বিসমিল্লাহির রহমানির রহিম। ঘরোয়া পরিবেশে Mutton Karry কীভাবে তৈরি করতে পারবেন আমি ওইটা দেখাবো আজকে আপনাদেরকে, আমার সঙ্গে থাকুন।
অসাধারণ, অনেক মজা হয়েছে, নিজের হাতে রান্না, অনেক স্বাদ।
প্রথমে আমি 2 কেজি মাংস নিলাম খাসির। মাংসগুলোকে ছোট ছোট করে পিস করলাম রান্না করার জন্য, আমাদের যতটুকু প্রয়োজন ওই সাইজের। আমাদের যে চাপাতিটা আসলে অতটা ভালো না, এটা ক্ষয় হয়ে গেছে, অনেক আগে ছিল তো। পরের মাংসগুলো আরিফকে দিয়ে দিলাম ছোট ছোট করার জন্য। এই সময়টাতে আমি ভাত বসিয়ে দিলাম। আমরা ডিউটি থেকে মাত্র আসছি, আসার পরে আজকে প্ল্যান খাসির মাংস রান্না করব এবং কে <clears throat> ওইটা আপনাদের সাথে শেয়ার করব, এই আর কি। পরে ও আস্তে আস্তে সবগুলো মাংস ছোট ছোট করে ফেলছে, আমি এই সুযোগে ভাত বসিয়ে দিছি।
শেষ, আমাদের মাংস কাটা শেষ। এখন ধোয়ার পালা, এগুলো ধুইতে হবে। ধোয়ার জন্য আমরা এখন প্রস্তুত। ভালো করে এগুলো দেখে সবগুলো আগে আস্তে আস্তে দেখো, সবগুলো পরিষ্কার করতে হবে, একটু সময় লাগবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন।
মাংস ধোয়া শেষ, এবার আমরা পেঁয়াজ কাটার পালা। আমরা পেঁয়াজ নিয়ে নিলাম, 4টা পেঁয়াজ, 2টা রসুন, সম পরিমাণ আদা এবং কি 4টা টমেটোর মধ্যে
Arif Chowdhury, are you ready? This are the onion. Okay.
পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ সবগুলো একসাথে ব্লেন্ডার করা শেষ। এখন ঢেলে দিলাম একটা বাটির মধ্যে। এরপর আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি রান্না করার জন্য। এরপর আমরা 1 টেবিল কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম পাতিলের মধ্যে গরম হওয়ার জন্য। তারপর ধোয়াকৃত মাংসগুলোর মধ্যে হালকা হলুদ দিয়ে আমরা এগুলো মেখে নিলাম, হলুদ দিয়ে,
হালকা হলুদ দিয়ে দেবো মাংসের মধ্যে, শুধু মাংসটা কষানোর জন্য, আর মশলাগুলো আলাদা করবো।
যেন এগুলো আমরা কষাতে পারি।
স্টার্ট করি,
কারণ ছাগলের মাংসতে, খাসির মাংসতে যে চর্বিগুলো আছে, ফ্যাটগুলো আছে, আমরা ওইটা বাদে রান্না করব, ওইগুলো আলাদা করে ফেলবো।
স্টার্ট করে দিই। আমরা এখন মাংসটাকে ভালো করে হলুদের মধ্যে হালকা লবণ দিয়ে মিক্স করে নেব।
ওই জন্য হালকা হলুদ দিয়ে মাংসটা ভালো করে মিক্স করে নিচ্ছি।
হালকা হালকা তেল দিও, অল্প তেল দাও, একটু বেশি না, আরেকটু দাও, দাও দাও, বাস।
আর তেল দিয়ে দিচ্ছি হালকা, যেন পাতিলের যে পানিগুলো ছিল মাংসের সাথে ওইগুলো দূরে সরে যায়, ওই জন্য।
যদি তেল দেই তাহলে পানিগুলো যে পানিগুলো আছে এগুলো সরে যাবে, আর কড়াইতে পানি যে ছিটটা পড়বে না, এই জন্য হালকা তেল দিয়ে মাংসগুলোকে হলুদটা
তারপর আস্তে আস্তে এগুলো মিক্স করে নিলাম। অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, সচেতনতা আগে আপনাকে অবশ্যই ভালো করে হাত পরিষ্কার রাখতে হবে, না হয় গ্লাভস ইউজ করতে পারেন। অবশ্যই আপনার পরিবারও সুস্থ থাকবে, আপনিও সুস্থ থাকবেন, সবাই সুস্থ থাকবে। কারণ মানুষের খাওয়া থেকেই অসুস্থতার হার বৃদ্ধি পায়। মানুষ সবচেয়ে ফুড পয়জনিংয়ের মাধ্যমে অসুস্থ হয়ে পড়ে। আস্তে আস্তে আমরা মশলা হলুদ দিয়ে মাখায় মাংসগুলো ঢেলে দিলাম পাত্রের মধ্যে।
এবার আমরা মশলাটা দিয়ে দিলাম, দিলাম।
এখন এগুলো কষাবো, আস্তে আস্তে হইতেছে।
তারপরে ঢাকনাটা দিতে হবে, ঢাকনা দিতে যতগুলো মাংস দিছো হালকা। এখন এটাকে হালকা লাড়া দিয়ে রাখতে হবে, দেখতে হবে মশলাগুলো যেন কষা হইতেছে কিনা, সবগুলো ঠিকঠাকভাবে। বাস ঢাকনা দিল। এলাচি হচ্ছে 20 থেকে 25টা, জিরা 25 গ্রাম, 25 গ্রামের মতোই, দারচিনি এক পিস 20 গ্রাম, তেজপাতা 4টা এবং কি লং, এগুলো আমাদের কাছে ছিল, এগুলো নিচে। এখন এগুলো ধুয়ে তারপরে আমরা শুরু করবো। এগুলোর মধ্যে এখন এলাচিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে এলাচি এগুলো হালকা কষাই নেওয়ার পরে দারচিনি, এলাচি, তেজপাতা, লং, জিরা এগুলো কষার একটু হালকা কষিয়ে নিতে হবে হালকা তেলের মধ্যে। একটু দিই। তারপরে এই হালকা ভাজির মধ্যে হালকা মশলা করা এখানে আছে একসাথে পেঁয়াজ, রসুন, আদা সবগুলো একসাথে মিক্স করা আছে পরিমাণ মতো। 4টা পেঁয়াজ, 2 কেজি মাংসের জন্য 4টা পেঁয়াজ, 2টা রসুন এবং পরিমাণ মতো 50 গ্রাম আদা। বাস এগুলো ব্লেন্ড করে নেওয়া হয়েছে প্রথমে। এখন দারচিনি, এলাচি, তেজপাতার সাথে মশলাগুলো মিক্স করে দিতেছি পরিমাণ মতো, প্রায় 3 টেবিল চামচ যতটুকু দরকার। একটু বাড়তি দিয়ে দিলাম, তাতে টেস্ট করে দেওয়া। তারপরে মরিচ, যদিও এটা বক্স না কপি অফিস কাজ করে যা হয়ে এটা ভিতরে মরিচ দিয়ে হবে।
মশলাগুলোর মধ্যে এবার আমরা মরিচ দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ।
এটা আমরা অবশ্য কাঁচা মরিচ দিচ্ছি, লাল মরিচ বেশি দেবো না, হালকা বাস কালার হওয়ার জন্য 2 চামচ পরিমাণ, 2 চামচ।
তারপর হলুদ হবে
এরপরে দিব হলুদ, দিব
1.5 চামচ, 1.5 চামচ পরিমাণ, 1 চামচ এবং হাফ ধনিয়া।
1 চামচ, 1.5 চামচ পরিমাণ।
এরপর
তারপরে জিরা গুঁড়া
জিরার গুঁড়া দিলাম 1 চামচ পরিমাণ, 1 টেবিল চামচ পরিমাণ।
1 চামচ পরিমাণ।
তারপর ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ।
তারপরে
বাস পরিমাণ মতোই, আপনাদের মাংসের উপরে ডিপেন্ড করবে আপনি কতগুলো মশলা ইউজ করবেন, যেন পারফেক্ট হয়, বেশিও না হয় কমও না হয় ওই হিসাবে।
হালকা গরম পানি
তারপরে হালকা গরম পানি দিয়ে দিলাম আর মশলাগুলো কষানোর জন্য। তো এখান দিয়ে আমাদের মাংসগুলো মোটামুটি হয়ে যাচ্ছে। এখন মশলাগুলো হয়ে গেলে মাংসটা এখান থেকে এখানে দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি
মাংস থেকে ফ্যাটটা চলে গেলে আমরা ওই মাংসগুলো এখানে ঢেলে দেবো।
মাংসটা দিলে যে চর্বিটা ফ্যাটটা অবশ্যই হালকা তারপর দিতে হবে। এখন মাংসটা আছে, মাংসটা হয়ে গেছে কষানো, হালকা হয়ে গেছে, হয়ে গেছে। প্রায় 2 কেজি পরিমাণ ফ্রেশ। কি অবস্থা, সুন্দর একটা স্মেল বাইরে হইতেছে, সুন্দর গান, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের মোটামুটি মশলাটা কষানো শেষ হয়ে গেছে।
আমাদের মশলা প্রায় হয়ে এসেছে প্রায়। এখন দেখেন কালারটা কীরকম লালচে একটা হলুদ লালচে একটা ভাব এসেছে। আর মাংসগুলো থেকে ফ্যাট চলে গেছে, চর্বিটা চলে গেছে। এখন মাংসটা দেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত।
অবশ্যই আপনারা রান্না করার সময় সাবধানতা অবলম্বন করবেন।
আমরা এখন মাংসটা দিয়ে দেব মশলার মধ্যে।
অবশ্যই যদি অ্যাপ্রন পরিধান করবেন, গ্লাভস রাখবেন, কেননা আপনার সুস্থ সম্মত রান্নায় আপনার পরিবারকে অবশ্যই ভালো রাখবে।
এই
আপনি যদি একটু সচেতন না হন, আপনার পরিবার অসুস্থ হয়ে যেতে পারে। কারণ রান্নার মাধ্যমে আপনার শরীরে যে রোগ জীবাণু বা খাওয়ার মাধ্যমে যে রোগ জীবাণু হয়, ওইগুলো আপনার দ্বারাই হয়। আপনার হাত পরিষ্কার করতে হবে, রান্না করার জন্য আপনাকে সেফটি ইউজ করতে হবে, সব কিছু দেখে শুনে। কারণ আপনি আপনার পরিবারের জন্য রান্না করতেছেন, তার মানে আপনাকে অবশ্যই সচেতন হতে হবে। আপনি এবং আপনার পরিবার সবাই সুস্থ সবল থাকে এবং ভালো খাবার গ্রহণ করতে। আমরা এখন ফ্যাটমুক্ত যে মাংসটা, সেই মাংসটা মশলা দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ মাংস দেওয়ার পরে মশলাতে তারপরে মাংসগুলো ভালো করে মিক্স করে নিতে হবে লেড়ে, যাতে সম্পূর্ণ মাংসের ফাঁকে ফাঁকে মশলাগুলো ঢুকে যায়।
এখন আমরা মাংসটা এই মশলার মধ্যে একটু মিক্স করে নেবো হালকা নাড়িয়ে। মশলাটা মাংসের সাথে
এবং কি কিছুক্ষণ কষাতে হবে 4-5 মিনিটের মতোই।
সুন্দর একটা কালার হয়ে গেছে। মাংসগুলো মশলার সাথে যখন মিক্স হয়ে যাবে, তারপর আমরা 2 মিনিট অপেক্ষা করবো।
এটা ঢেকে রেখে দিতে হবে।
মোটামুটি আমাদের মাংসের যে কাজটুকু এগুলো শেষ, শুধু সিদ্ধ হওয়ার জন্য আমরা অপেক্ষা করবো। দেখেন কালারটা কিরকম, অনেক সুন্দর। বাস একটু ঢেকে দিব হালকা কিছুক্ষণের জন্য, এই 4-5 মিনিট আর হালকা হালকা নেড়ে দিতে হবে।
5 মিনিট শেষ, দেখি মাংসটা কীরকম কালার হয়েছে। দেখো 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 দেখো, অনেক সুন্দর হয়েছে, ধোয়া উঠতেছে। এখনও হালকা কষাতে হবে, আরও নেড়ে দিচ্ছি, তারপরে আবার ঢাকনা দিয়ে দেব।
যখন
আমাদের কষানো শেষ প্রায়, এখন পানি দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। মাংসটাতে আমরা আগে থেকে একটা হিটারের মধ্যে পানি গরম করে রেখেছিলাম, ওই পানিগুলো প্রায় 1.5 থেকে 2 লিটারের মতো, 1.5 লিটার হলে হবে আপনার পরিমাণ মতো। আপনি যদি মাংসের ঝোল বেশি খেতে চান তাহলে একটু বেশি দিবেন, আর যদি কম খেতে চান তাহলে আপনি কম দিবেন। আমরা প্রায় 1.5 লিটারের মতো পানি দিয়েছি। এখন এটারে ভালো করে লাড়ে ঢাকনা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য।
কারেন্ট চলে গেছে হঠাৎ করে, আমাদের লাইটটা চলে গেছে, অবশ্য কারেন্ট আছে।
এর ফাঁকে আমরা ওইটা পরিবেশন করার জন্য সালাদ কাটতেছি, কিন্তু হঠাৎ করে রুমের লাইট অফ হয়ে গেছে।
ওয়াও, কারেন্ট চলে আসছে, কারেন্ট চলে এসছে, যা খা কারেন্ট
আমাদের সালাদ কাটা শেষ, এখন দেখব কি অবস্থা মাংসের, দেখে আসি।
হচ্ছে।
হাতটা ধুয়ে নিলাম, তারপর চলে গেলাম কি অবস্থা। ওফ, অনেক সুন্দর একটা স্মেল আসতেছে, কালারটাও জোস দেখার মতো।
মাংস
প্রায় আমাদের মাংস হয়ে গেছে, আর কিছুক্ষণ, আর দেখি 4-5 মিনিট, মোটামুটি শেষ রান্না।
গোশ দিনা
গোশ দাও ভাইয়া, গোশ।
দিনা কি খাবে?
হাড্ডি খাবো না, গোশ খাবো, গোশ।
আমাদের রান্না প্রায় শেষ। এখন আমরা এটা কীরকম হয়েছে টেস্ট করব, আমি আর আরিফ।
কালারটা কিরকম হয়েছে দেখেন আপনারা, টেস্ট করবেন।
এখন এগুলো নিচ্ছি।
খাবার পরিবেশনের জন্য নিয়ে যাবো।
ওফ, অনেক গরম, এত গরম।
কি গরম,
এটা বলের মধ্যে নিয়ে নিলাম একটা।
হাতে রান্না করলাম Mutton Karry.
দেখেন কালারটা কীরকম আসছে, ধোঁয়া উঠতেছে একবার। এর উপর হালকা ধনিয়া পাতা দিয়ে দিলাম, তার সাথে
কি আমরা কি পুকুরে কি জাক দিতেছি এরকম মনে হইতেছে।
আমরা কিছু শসা, টমেটো,
মাংস এগুলো আমি শিখছি কিন্তু কেকা আফা রান্না থেকে।
কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে সাজিয়ে নিলাম।
কেকা আফা অনেক ভালো রান্না করে, যা বলার বাইরে।
কারণ যে কোনো খাবারে আপনার পরিবেশন অনেক গুরুত্বপূর্ণ।
ওই কেকা আফা থেকে এই রান্নাগুলো শিখা।
পরিবেশনে খাবারের রুচিটা আরও বৃদ্ধি করে। আপনার যে কোনো জিনিস যদি আপনি ভালো করে সাজান, দেখতে সুন্দর লাগে, আপনার খেতে অনেক ভালো লাগবে। আমাদের যে সালাদগুলো ছিল এগুলো দিয়ে এটা সাজিয়ে নিলাম প্রথমে।
ব্যাস, হয়ে গেছে। এটা আমাদের আজকের রেসিপি শেষ, Mutton Karry খাসির মাংস। কীরকম হয়েছে একটু দেখাও, সাজানোটা কীরকম হয়েছে। অবশ্যই ভালো হয় নাই, তারপর চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন কীরকম হয়েছে, হালকা চেষ্টা আমাদের। ওকে, এখন আমরা ভাত আনবো।
হ্যাঁ, এরপর আমরা ভাত ঢেলে নিলাম খাওয়ার জন্য, যে ভাতটা রান্না করেছিল এর উপরে মাংসটা ঢেলে দিব এখন আস্তে আস্তে করে।
ভাত হয়ে গেছে। অন্তত প্রবাসী যারা থাকে তারা বলবেন যে কীভাবে ছোকরার মধ্যে প্লেট বাঁধে খেতে হয়। আমরা ভাতটা রান্না করে ফেলছি, এখন ভাতটার উপরে মাংসটা দিয়ে দিব, বাস।
স্বপ্ন হয়েছে।
বাস হয়ে গেছে, পরে লাগবে না। এখন
শুরু করেন।
হাই এভরিওয়ান, আমাদের রেসিপিটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এটা হচ্ছে আলাদা সালাদ আর আমাদের মাটন বিরিয়ানি সব দিয়ে দিই, অসুবিধা নেই। আজকে খিদেও লাগছে অনেক। দেখা যাক সালাদের সাথে মাটন বিরিয়ানি একবারে। মাংসটা কীরকম হয়েছে স্বাদ দেখা যাক। অসাধারণ, অনেক মজা হয়েছে, নিজের হাতে রান্না, অনেক স্বাদ। যারা প্রবাসে আছে সেই এই ভিডিওটা থেকে দেখে রান্না করতে পারেন, অনেক স্বাদ হয়ে যায়। দেশে তো মা রান্না করতো বা অন্যান্যরা রান্না করে, কিন্তু বিদেশে তো সবাইকে নিজেই রান্না করতে হয়। আশা করি এভাবে রান্না করলে আমি যেভাবে দেখাইছি অনেক স্বাদ হবে, অনেক মজা পাবেন, খেতে অনেক ভালো লাগবে। ওকে, আমরা এখন খাবার পালা। আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।